গুলি চালানো হয়েছে আবু সাইদের উপরে, গুলি চালানো হয়েছে। মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না। আবু সাইদের কাছে কোনো অস্ত্র ছিল না। বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও, অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে। এই গুলি আবু সাইদের বুকে দেওয়া হয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কলিজার মধ্যে গুলি দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপরে গুলি চালানো হয়েছে। এই গুলির টাকা কার ছিল? ওই আবু সাইদের টাকা ছিল। ওই আবু সাইদের ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে, সেই গুলি আবু সাইদের বুকে বিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনা চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না, আমরা শুনবো না। আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম, ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম, আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশ থেকে বাধ্য করেছিলাম পালাতে। আমরা খুনি শেখ হাসিনাকেও ওই মসনদ থেকে নামাতে বাধ্য করবো ইনশাআল্লাহ। এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন, এই আন্দোলন গোটা মাজলুমদের আন্দোলন, এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাজলুমদের রক্ষার আন্দোলন, এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মসনদকে ভেঙে চুরে মাজলুমদের পক্ষে শাসক নির্বাচন করে আন্দোলন। যতক্ষণ পর্যন্ত এই জালেম সরকার, এই খুনি সরকার, ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি স্পেনে যাওয়ার পরে নৌকাগুলি জ্বালিয়ে দিয়ে বলেছিলেন, হয়তো বিজয় অর্জন করো, শত্রু মোকাবেলা করো, অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো, এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে, অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে। ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত, সামনে অগ্রসর হওয়া ব্যতীত, মোকাবেলা ব্যতীত, বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই। হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মারা যাবে। যদি কোনো অবস্থাতে চুপচাপ হয়ে যাও, রাস্তা ছেড়ে দাও, রাজপথ থেকে উঠে যাও, তাহলে সরকার কিন্তু উঠবে না। এরপর মামলা শুরু হবে, হামলা শুরু হবে, নির্যাতন শুরু হবে, হাজার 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 মানুষকে গুম করা হবে, খুন করা হবে, পঙ্গু করা হবে। সেই সময় আসতেছে do die, হয়তো সামনে যাবে অথবা মৃত্যুবরণ করবে, এর বাহিরে কোনো রাস্তা নাই। যদি আমরা জেলে যাই, তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে। এখানে যারা আছে তারা যদি জেনে যাও, যারা থাকবে তারা আন্দোলন করবে, যারা বাঁচবে তারা সংগ্রাম করবো, যারা বাঁচবে তারা সংগ্রাম করবো, এই শাহী জালের বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবো, বিপ্লব করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে দেখেছেন, আজকে পত্রিকায় আসছে, আজকে পত্রিকায় আসছে বিচুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে। আজকে পত্রিকায় দেখেন, পত্রিকায় দেখেছি আজকে হাজারো মানুষ আহত হয়েছে, চিকিৎসা করতে পারে না, হসপিটালে গেছে চিকিৎসার জন্য, সেখানে ওই ছাত্রলীগের ডাকাত এবং গুন্ডারা, খুনিরা সেখানে আক্রমণ করেছে, চিকিৎসা করতে পারেন, সেখানে অ্যারেস্ট হয়, তাদেরকে জেলবদ্ধ করা হয়েছে অবস্থায়। আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে। আবু সাইদ আজকে দুনিয়ার মধ্যে নেই। নরসিংদীতে আমাদের ছাত্র আন্দোলনের ভাই শাহাদাত বরণ করেছে গতকালকে। এই শাহাদতের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত শপথ করো, কেউ রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ। রাস্তা ছাড়বো না, মরবো, রাস্তায় মরবো, কুকুরের মতো শৃগালের মতো গর্তে মারা যাবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, গতকালকে নরসিংদীতে আমার ভাই শাহাদাত বরণ করেছে, নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে, হাজারো ভাই আহত হয়েছে, শহীদ হয়েছে হাজার মানুষ। না, এই জালেম শাহীর মাসনাদকে তসনাস করার আগ পর্যন্ত, এই ভারতের দালাল সরকারকে গদি থেকে নামানোর আগ পর্যন্ত, এই মোদির দালালকে, মোদির গোলামকে মসনদ থেকে নামানোর আগ পর্যন্ত রাস্তা ছাড়বো না, রাস্তা ছাড়বো না, রাস্তায় থাকবো ইনশাআল্লাহ।